রাত দখলের রাতে আরজি করে হামলার ঘটনার তীব্র প্রতিক্রিয়া সারা শহরে। তারকারাও প্রতিবাদে কেউ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন, কেউ পথে নেমেছেন, কেউ বা নিজেদের ছবি টিজারের রিলিজ পিছিয়ে দিচ্ছেন। যাদবপুরে সারা রাত প্রতিবাদের পর 15ই অগস্ট রাতে আরজি করের পাশে আমজনতা, তাঁদের ভিড়ে মিশলেন তারকারাও। হাজির সোহিনী, Bidipta, দামিনী বেনি বসু, লগ্নজিতা সোলাঙ্কি, অলিভিয়া সহ অনেকেই। বিচার চাইতে হাজির হয়েছিলেন সৃজিত, সুহোত্র, শোভন, সুজয় প্রসাদও। মধ্যরাতে আরজিকর থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলও করেন তাঁরা।
আজকে 2024-এ দাঁড়িয়ে আমাদের জাস্টিস চাইতে হবে কেন? এতদিন মেয়েদের সারাক্ষণ কেন রাতে বেরিয়েছে, কি জামা পরে বেরিয়েছে, জাস্টিস চাই। কিন্তু জাস্টিস চাওয়া মানে এটা নয় যে আজকে জাস্টিস পেয়ে আবার পরের বছর সেম জিনিসটাই হবে। এটা তো একটা ট্রায়াল অ্যান্ড এরার মেথডে রান করতে পারে না। It has to be a foolproof system.
আমরা বিচার চাই, আমরা দোষীদের উপযুক্ত মানে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সেটা যতক্ষণ না পাচ্ছি, জানতে পারছি, ততক্ষণ আমরা প্রোটেস্ট চালিয়ে যাব।
যে ছেলে মেয়েগুলো এখানে 4 দিন ধরে বসে আছে, আমাদের একটাই, ওরা ওদের কথা বলবে, আমাদের একটাই হচ্ছে যে এই যে পুরো সিস্টেমের যে করাপশনটা, তার এগেনস্টে।
অ্যাটলিস্ট এই যে জাস্টিসটা যেটা আমরা ডিমান্ড করছি বা সবাই ডিমান্ড করছে, এটার একটা জায়গায় আসতেই হবে। তো এভরি ওয়ান ওয়ান্টেড।
আর স্বাধীনতা দিবসটাই লজ্জা। কিসের স্বাধীনতা? আমার তো মনে হয় না আমরা কোনো স্বাধীনতা দিবস পালন করার মতন কোনো জায়গায় আছি। কিসের স্বাধীনতা? এটা ফার্স কথা। কোনোভাবেই স্বাধীন আমরা নই। একটা নিয়ম করে সবাই পতাকা তুলি, কিন্তু আসল স্বাধীনভাবে বেঁচে থাকার যে বেসিক জিনিসগুলো, বেসিক রাইটসগুলো, সেগুলোই আমাদের দেশে মেয়েদের নেই। সব রকমভাবে প্রথম থেকে যত রকমভাবে এই আন্দোলনটাকে মানে কি বলবো বন্ধ বন্ধ করে দেওয়া যায়, যতভাবে এটার মোড়টা ঘুরিয়ে দেওয়া যায়, এটাকে ডিসেন্সিটাইজ করে দেওয়া যায়, সেটারই চেষ্টা চলছে।
মুখ্যমন্ত্রী বলেছেন যে আরজি করে প্রচুর দামি যন্ত্রপাতি নষ্ট হয়েছে। আমার অনুরোধ মুখ্যমন্ত্রীকে যে আপনি পুজো কমিটিগুলোকে যে টাকাটা আলাদা করে রেখেছেন সেই টাকাটা অবিলম্বে আরজি করার জন্যে দিয়ে দিন।
রাত দখলের লড়াইয়ে সামিল গোটা দেশ। শহরের রাজপথে হাজির ছিলেন ৮ থেকে ৮০। সর্বস্তরের মানুষ একসঙ্গে গলা মিলিয়ে এদিন বলে উঠেছিলেন, we want justice. মহিলাদের পাশাপাশি বহু পুরুষও সামিল হয়েছিলেন সুবিচার চাওয়ার আন্দোলনে। দেশ, রাজ্য, জেলা, শহর জুড়ে এই ধিক্কার মিছিলে পা মিলিয়ে আরজি করের চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুনের বিচার চেয়েছেন তাঁরা। তারকা তকমা ছেড়ে বেরিয়ে এই রাত দখলের লড়াইয়ে সামিল হয়েছেন তারকারাও। নারীরা যাতে যে কোনো সময় নির্ভয়ে কাজ করতে পারেন তার দাবিতেও সোচ্চার সকলে।
একজন নারী হিসেবে অবশ্যই নারীর নিরাপত্তার যে প্রশ্ন উঠেছে এবং বহু বছর ধরে যে প্রশ্ন উঠছে, আমরা সত্যি নিরাপত্তাহীনতায় ভুগছি এবং সেই নিরাপত্তা যাতে আমাদের মানে সংযত থাকে এবং সঠিক জায়গায় থাকে সেটার জন্য আমরা রাস্তায় এসেছি এবং মনুষ্যত্ব বোধ নিয়ে এখানে এসেছি। সব মানুষ শুধু আমরা কথায় কথায় বলি জেন্ডার ইকুয়ালিটি, সেটা যেন কথায় আর না থাকে, সেটা যেন বাস্তবে পরিণত হয়।
We are here to fight for justice. We've seen enough of this. Say park street কাণ্ড হোক, নির্ভয়া কেস হোক, কি আজকে আরজি করের এই ঘটনাটা হোক, I think we've had enough.
এরকম একটা ঘটনা আমাদের সবাইকে ট্রিগার করে দিয়েছে। যাই হোক, পতাকা থাকুক বা না থাকুক, মতাদর্শ নির্বিশেষে সবাই যে জমায়েত হয়েছে, আমরা আশা করবো যে যাদের প্রশ্রয়ে এরকম বেপরোয়া অপরাধ ঘটতে পারে তাদেরকে চিহ্নিত, শনাক্ত এবং শাস্তি দেওয়ার হবে।
যাদবপুরে সারা রাত চলে স্লোগান, গান। রাত 2:30 নাগাদ যাদবপুর থানা ঘেরাও করে একদল আন্দোলনকারী, যার মধ্যে উল্লেখযোগ্য নাম Sohini Sarkar, উষসী রায়, আরও অনেকে, যাদের নিত্যদিন পর্দায় দেখে থাকেন সাধারণ মানুষ। পথ অবরোধ করে রাখা হয় প্রায় ভোর 5টা পর্যন্ত। তাদের দাবি, অবিলম্বে বিচার চাই, দোষীদের শাস্তি চাই, সন্দীপ ঘোষকে গ্রেফতার করা, নারী সুরক্ষা সুনিশ্চিত করা, পৈশাচিক মানসিকতাকে দূরে সরিয়ে সমাজ পরিবর্তনে সামিল হওয়া। রাত দখলের লড়াইয়ে এদিন সামিল পুরুষরাও।
চাই না এরকম কোনো পরিস্থিতি আর হোক যেখানে মানুষ আমাদেরকে এইভাবে রাস্তায় নেমে বিচার চাইতে হয়। একটা যেটা সহজ কথা, সোজা কথা, এটার জন্য আমাদের বিচার চাইতে হচ্ছে, এটা আমাদের কাছে খুব লজ্জার, লজ্জার, খুব অপমানের, খুব ভয়ের, খুব ভয়ের। আমরা সবাই খুব ভয়ে আছি, আর পুরুষ হিসাবে লজ্জাবোধ করছি আমরা সবাই।
কিন্তু এখন আমরাও ভয় পাচ্ছি, যদি আরজি করের মতো হাসপাতাল, সরকারি হাসপাতালে এই ধরনের ক্রাইম হওয়ার পর সেটা লুকোনোর চেষ্টা করা হয়, তাহলে সাধারণ মানুষের জীবনে নিরাপত্তা কোথায়?
সোশ্যাল মিডিয়ায় তারকারা এই ঘটনার বিচার চেয়ে একের পর এক পোস্ট করেছেন। দেব, জিৎ, রুক্মিণী একের পর এক পোস্টে নিজেদের মনের কথা ব্যক্ত করেছেন। শুধু কলকাতাতেই নয়, আরজিকর কাণ্ডে সুবিচারের দাবি উঠছে দেশের বিভিন্ন জায়গা থেকে। চুপ করে থাকতে পারেননি বলিউড তারকারাও। কেউ মনের কথা প্রকাশ করতে বেছে নিয়েছেন সমাজ মাধ্যমের পাতা, কেউ আবার নিজের বক্তব্য জানিয়েছেন ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে।
मैं भी बिना कुंडी लगाकर सोती, काश मैं भी लड़का होती। झल्ली बनकर दौड़ती उड़ती, सारी रात दोस्तों के साथ फिरती, काश मैं भी लड़का होती। कहते सुना है सबको कि लड़की को पढ़ाओ लिखाओ सशक्त बनाओ, और जब पढ़ लिख कर डॉक्टर बनती, मेरी माँ ना खोती उसकी आंखों का मोती, काश मैं भी लड़का होती।
এদিন রাজপথে কেউ গেয়ে উঠেছেন পথে এবার নামো সাথী, তো কখনো ভেসে এসেছে আমরা করব জয়। আরজি করের চিকিৎসক পড়ুয়ার জন্য সমবেত কণ্ঠস্বরে দিকে দিকে গর্জে উঠলেন নারী পুরুষেরা।